হে এভরিওয়ান, আজকে তোমাদের সাথে এই সুন্দর ডিজাইনের শাড়িটি আমি শেয়ার করব। এই অপরাজিতা ফুলের শাড়িটি তোমাদের জন্য নতুন নয়, তারপরও তোমরা যতবারই এই শাড়ির ভিডিও আপলোড করা হয় ততবারই খুবই পছন্দ করো। তাই এই অপরাজিতার শাড়িটা নতুন কোনো কালারের উপর অর্ডার পড়লেই তাই আমি চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার জন্য। চলো দেখা যাক এই শাড়িটা আমি কীভাবে কমপ্লিট করি আর কী কী লাগে ডিটেলসে আমি সব কিছু বলবো। এই স্কাই ব্লু হাফ সিল্ক শাড়িটা আমি নিয়েছি দারাজ থেকে, সাথে নিয়েছি রেডি অ্যাক্রামিন কালার আর 0000345 নাম্বারের তুলি। শাড়িতে আমি আগে পেন্সিল আর্ট করে নিব, এতে করে ভুল ত্রুটি হয় না। আগে আমি কার্বন দিয়ে ছাপ দিয়ে নিতাম, এখন আর আমার এই ছাপটা দরকার পড়ে না। এতবার অপরাজিতা শাড়ি করা হয়েছে যে পেন্সিলে আমি ফ্রি আর্ট করতে পারি। আজকে আমি ইউজ করব রেডি অ্যাক্রামিন কালার। শাড়িটা ছাপ দেওয়ার পর আমি ফ্রেমে আটকে নিয়েছি। এবার এই রেডি অ্যাক্রামিন কালারটা আমি পাতাগুলোতে দিয়ে দেব। এবার ফুল রং করার পালা। পেন্সিল আর্টের উপরেই আমি অপরাজিতা ফুলের কালারটা করব। এই আর্টটা করতে আমি ইউজ করেছি 3 নাম্বারের একটি তুলি। অনেকে আমাকে জিজ্ঞেস করো যে র কালারটা কীভাবে মিক্স করতে হয়। আসলে আমি সবসময় রেডি অ্যাক্রামিন কালারটা ইউজ করি, তোমাদের সাথে শেয়ার করতে পারি না। অনেকে জানতে চাও আমি কোন কোম্পানির কালার ইউজ করি। আসলে দোকানে গিয়ে বললেই হবে যে রেডি অ্যাক্রামিন কালার, তাহলেই তোমরা সেই কালারটা কালেক্ট করতে পারবে। সেটা কোনো কালারের কোম্পানি হয় না, সেটা সাধারণত বাংলা কালার হয়ে থাকে রেডি অ্যাক্রামিন কালারটা। আর যদি অ্যাক্রামিন নিতে চাও সেটা ইন্ডিয়ান বাংলা মিলিয়ে হইতে পারে, কিন্তু যদি অ্যাক্রামিন অ্যাক্রালিক কালারটা ইউজ করো তাহলে কিন্তু এটার কস্টটা অনেক বেশি পড়ে যাবে। তুমি একটা শাড়ি কমপ্লিট করতে করতে কালারের পরিমাণটা তোমার শাড়ির দাম থেকে বেশি পড়ে যাবে। রয়্যাল ব্লু কালারটা ফুলের চারদিকে দিয়ে মাঝে একটু সাদা রঙটা দিয়ে দিয়েছি। সেই 3 নাম্বার তুলি দিয়ে এবার সাদা আর নীল কালারটা মিক্স করে নেব, যেমন মনে হবে যে সাদা রঙটা নীল কালারের মধ্যে ছড়িয়ে গিয়েছে। এই ভিডিওটা আমি আগেও করেছি, তোমরা একটু ভালোভাবে দেখলেই সেই ফুলটা তোমরাও করতে পারবে। আমি আবারও ফুলের ভিডিওটা করছি, তোমরা ভালো করে দেখো, তাহলে তোমরাও নেক্সট টাইম সেই ভিডিওটা করতে পারবে। এই অপরাজিতা শাড়িতে যে কী আছে আমি নিজেও বলতে পারি না, এত অর্ডার পরে এই শাড়িটার যে নিজে করতে করতে আমি হয়রান হয়ে যাই। এই অপরাজিতা শাড়িটা তোমরা কিংবা আমার কাস্টমাররা সবাই খুবই এত পছন্দ করেছে যে নীলকণ্ঠ ফুলের শাড়িটা আমার 10-11 বার করা হয়ে গেছে। এটা আমার 11 নম্বর শাড়ি, ভাবতে পারছো? এই তো নীল আর সাদা কালারটা শুকানোর পর মাঝে হলুদ কালার দিয়ে ডিটেল অ্যাড করে দিয়েছি। এবার আঁচলের সাইডে কিছু টার্সেল লাগিয়ে নিব। সেই টার্সেলগুলো আমি নিজে বানিয়ে নিয়েছি রেশমি সুতা কিনে।
লাস্টে শাড়ির ফাইনাল লুকটা দেওয়া আছে। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে শাড়ির ফাইনাল লুকটা কেমন হয়েছে।